ভাই মাত্র 600 টাকায় নাকি বিদেশি কম্বল দিচ্ছেন?
জি ভাইয়া, 600 টাকায় বিদেশি কম্বল।
মাথা নষ্ট করা।
এবার শীতের মাথা নষ্ট গরম অফার, 600 টাকায় বিদেশি কম্বল।
দর্শক 600 টাকায় বিদেশি কম্বল আপনাদেরকে দেখাবো। ওরে ভাই রে ভাই, ভাই নরম হবে?
100% নরম ভাই, একদম সফট, একদম তুলতুলে ভাই।
একেবারে নরম তুলতুলে। ওরে ভাই রে ভাই, মনে হয় ভাল্লুকের গায়ের মধ্যে কিন্তু হাত বুলাইতেছি, কতটা চমৎকার।
Made in Spain, made in Spain বড় ভাই, পুরো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডই আমরা বিক্রি করি ভাই।
স্পেনের কম্বল। ওরে দেখেন
মেড ইন স্পেন, এই যে আছে made in Thailand, made in Thailand, made by Thailand.
দেখেন, ওরে ভাই একটা থেকে একটা থাইল্যান্ডের কম্বল, থাইল্যান্ডের কম্বল। গ্লেজটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। ভাই এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার ওজন হবে 3 কেজি 800 গ্রাম।
সিঙ্গেল না ডাবল?
ডাবল, ডাবল, সব ডাবল বড় ভাই, সিঙ্গেলের দিন শেষ।
ডাবল হবে, সিঙ্গেলের দিন কিন্তু শেষ। খুবই চমৎকার।
হ্যাঁ, সব ডাবল।
ফুলটা দেখেন একেবারে কতটা গ্লেজি। প্রত্যেকটা কম্বল আমি কিন্তু ধরে ধরে কাছ থেকে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
এই যে বড় ভাই, এভেলেবেল কালার হবে, পানির দামে কম্বল।
পানির দামে কিন্তু কম্বল দেখেন, খুবই
এই যে ভাই, এই যে ভাই, খাতার দামে কম্বল, কাতার দামে কম্বল মাত্র।
খাতার দামে কম্বল। কত টাকা প্রাইস ভাই? মাত্র 600 টাকায় নাকি বিদেশি কম্বল দিচ্ছেন?
জি ভাইয়া, 600 টাকায় বিদেশি কম্বল।
মাথা নষ্ট করা।
এবার শীতের মাথা নষ্ট গরম অফার, 600 টাকায় বিদেশি কম্বল।
দর্শক 600 টাকায় বিদেশি কম্বল আপনাদেরকে দেখাবো। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা লাল কালার কিন্তু দেখেন, খুবই চমৎকার কিছু কম্বলের কালেকশন কিন্তু দেখাবো। এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না কোনো সম্বল। দেখেন কতটা চমৎকার কিন্তু কম্বলের কালেকশন।
অবশ্যই জি, পানির দামে থাকবো বড় ভাই।
ভাই পানির দামে থাকবো ভাই 600 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
600 টাকা থেকে শুরু করে 600, 1200, 3000, 3500, 7000, 10-12 হাজার টাকা পর্যন্ত আমার কাছে কম্বল আছে। 600 টাকা থেকে শুরু।
10-12 হাজার টাকা পর্যন্ত কম্বল কিন্তু আপনারা কিন্তু পাবেন। দেখেন কতটা চমৎকার কিন্তু ভাই, নরম হবে?
100% নরম ভাই, একদম সফট, একদম তুলতুলে ভাই।
একেবারে নরম তুলতুলে। ওরে ভাই রে ভাই, মনে হয় ভাল্লুকের গায়ের মধ্যে কিন্তু হাত বুলাইতেছি, কতটা চমৎকার। দেখেন একেবারে পশম গুলা দেখেন কতটা নরম তুলতুলে কিন্তু হবে।
জি জি জি, একদম সফট। আরে ভাই, কম্বলটা এত সফট, এই কম্বল নিয়ে যদি কেউ ঘুমায় 3 দিনে তার ঘুম ভাঙবে না বড় ভাই।
আরে ভাই পরে তো ঝামেলা লেগে যাবে, একের জিনিস।
এটাই তো ভাই, কম্বলে নিলে তো একটা ঝামেলা ভাই, একের জিনিস ভাই, একের জিনিস।
ওকে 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 দর্শক
যত দুঃখ টেনশন আছে সব ভুলে কম্বলের ভিতরে খালি ঘুমাইবো ভাই।
ভাই, এটা কি শীত মানবে?
100% মানবে, 100% মানবে ভাই।
একেবারে 100%, 100% কিন্তু শীত কিন্তু মানবে এমন কিছু কম্বল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার কিছু কম্বল কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। ভাই এটা সিঙ্গেল না ডাবল?
ডাবল ভাইয়া, অবশ্যই অবশ্যই।
রুটির মতো খোলা যাবে অবশ্যই কিন্তু।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ডাবল, এই যে ডাবল।
দেখেন এই যে দেখেন ডাবল কিন্তু হবে। এই হচ্ছে বর্ডার, এই পাশে আছে এক পাশ, এই পাশে হচ্ছে আরেক পাশ। ডাবল পার্টের কিন্তু বিদেশি কম্বল কিন্তু দর্শক আজকে কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই আজকে কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নিতে পারবে?
অবশ্যই অবশ্যই ভাই, এই যে 600, এই যে বিদেশি কম্বল 600, এই যে বিদেশি কম্বল 600।
এই যে দেখেন বিদেশি কম্বল কিন্তু 600 টাকায় কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু হবে, অ্যাভেলেবেল ডিজাইন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে,
এগুলো কি ফ্যামিলি সাইজ?
একদম ফ্যামিলি সাইজ, 4 হাত বাই 5 হাত, 4 হাত বাই 5 হাত ভাই।
একেবারে দেখেন কতটা চমৎকার, একেবারে অ্যাম্বুশ করা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কম্বল
জি বড় ভাই, এই যে অরিজিনাল গোলাপ, অরিজিনাল গোলাপ আমার কম্বলের ভিতরে ভাইয়া।
একেবারে বাগান থেকে চলে আসছে।
600 টাকায় বিদেশি কম্বল, বাগানের তৈরি গোলাপের কম্বল মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় বিদেশি কম্বল কিন্তু। ওরে ফুল রে দেখেন, এই যে দেখেন মাত্র 600 টাকায় কিন্তু বিদেশি কম্বল সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই যে ভাই এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া। এই যে অবশ্যই বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি দাদা।
দেখেন একেবারে বিদেশি কম্বল মাত্র 600 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই যে বিদেশি কম্বল মাত্র 600 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, মাত্র 600 টাকায় বিদেশি কম্বল। বাংলাদেশের এই প্রথম, এবার শীতের কনকনা শীতের গরম অফার মাত্র 600 টাকায়।
এই প্রথম। ওরে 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 গোলাপ রে দেখেন একেবারে গোলাপের বাগানে কিন্তু চলে আসছে মাথা নষ্ট করা কম্বল, বিদেশি কম্বল কিন্তু মাত্র কত টাকা ভাইয়া?
দেখছেন জীবন্ত গোলাপ, মাত্র 600, মাত্র 600।
মাত্র 600। ওকে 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 দর্শক,
এই যে এখন আপনাকে দেখাবো একটা কোরিয়ান কম্বল ভাইয়া। এই যে কোরিয়া থেকে কম্বল, এই যে দেখেন বড় ভাই, এই যে বড় ভাই, এই যে 4200 টাকার কম্বল মাত্র 2200 টাকা।
কোরিয়া থেকে কম্বল আইছে। এই যে দেখেন কোরিয়া থেকে কম্বল আইছে বাংলাদেশে। হ্যাঁ, মাত্র 2200 টাকা, মেড ইন কোরিয়া কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন,
কোরিয়ান কম্বল, মেড ইন কোরিয়া, 4200 টাকার কম্বল মাত্র 2200 টাকা। বাংলাদেশের এই প্রথম আমরা দিচ্ছি ভাই।
মাত্র 2200 টাকায় কিন্তু নিতে পারবেন। দেখেন আমি যদি একটু গ্লেজটা দেখাই, ওরে ভাই মনে হইতেছে একেবারে বিড়ালের গায়ে। দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন প্রতিটা একেবারে গ্লেজ দিতেছে। ওরে মাথা নষ্ট কম্বল দেখেন,
জি এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাইয়া, মাত্র 2200 টাকা।
মাত্র কত টাকা? মাত্র 2200 টাকা, made in Korea লেখা আছে।
Made in Korea, made by Korea, made by Korea, 100% লেখা আছে ভাইয়া, 100% লেখা আছে, লেখা দেখা নিবে।
ওকে ওকে,
এই যে লেখা দেখা নিবে, এই যে প্রত্যেকটা, এই যে মেড বাই কোরিয়া, হ্যাঁ লেখা আছে।
একেবারে দেখেন কোথায় না, একেবারে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু লেখা কিন্তু আছে। চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি বড় ভাই, এই যে আরেকটা দেখাবো, made in Spain, made in Spain বড় ভাই, পুরো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডই আমরা বিক্রি করি ভাই।
ওকে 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 ওকে, স্পেনের কম্বল, ওরে দেখেন
মেড ইন স্পেন, 7500 টাকা দামের কম্বল মাত্র 3100 টাকা, 3100 টাকায়।
দেখেন স্পেনের কম্বল মাত্র 3100। ওরে পানির দাম রে দেখেন, মাত্র 3100 টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
7500 টাকার কম্বল মেড ইন স্পেন মাত্র 3100 টাকা।
দেখেন কতটা চমৎকার গ্লেজটা দেখেন, ও মাই গড, মানে একটা থেকে একটা দেখি ভাই, এটা একটু কাছ থেকে দর্শকদেরকে দেখাই, খুবই চমৎকার, মানে একবার মনে হইতেছে পাখির পালকের মধ্যে হাত বুলাইতেছি, একটা থেকে একটা, খুবই চমৎকার বিদেশি কম্বল মাত্র কত?
এই যে অবশ্যই অবশ্যই একদম সফট, একদম সফট এবং ফ্যামিলি সাইজ 600, বিদেশি কম্বল 600, দেখা নেবেন 600।
600। 600 একেবারে যেইটা ইচ্ছা ওইটা নেবেন, 600 টাকা বিদেশি কম্বল।
জি
ওকে, এটা কত রাখছেন দাম?
এটা তো আপনার এই যে মেড ইন স্পেন, মাত্র 3100 টাকা, ৭,৫০০ টাকা দামের কম্বল মাত্র 3100, 3100 টাকা।
মাত্র 3100 টাকায় কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওরে ভাই, একটা থেকে একটা থাইল্যান্ডের কম্বল, থাইল্যান্ডের কম্বল
এই যে আছে made in Thailand, made in Thailand, made by Thailand. এই যে ৪,৫০০ টাকার কম্বল মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়,
৭,৫০০ টাকার কম্বল মাত্র ৪,৫০০ টাকার কম্বল মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় কিন্তু এই চমৎকার কম্বল কিন্তু নিতে পারবেন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, 100% অরিজিনাল।
একেবারে অরিজিনাল তো। দেখেন গ্লেজটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। ভাই এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার ওজন হবে 3 কেজি 800 গ্রাম।
3 কেজি 800 গ্রামের মধ্যে কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। একটা থেকে একটা সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে।
অবশ্যই অবশ্যই। এই যে আপনাকে একটা দেখাবো 4 কেজি 200 গ্রাম একটা কম্বল ভাই।
আচ্ছা,
ভাই কম্বল যে ওজন একলা আলগাইতে পারি, লেগে সাথে লোক নিয়ে লইছি ভাই, দুইজন লাগে একটা কম্বল উঠাইতে গেলে ভাই, নাহলে তো ভিডিও একলাই করা যায়, সারা জীবন তো একলাই করছি ভাই, কম্বলের ভিডিও দুইজনের করতে হয় ভাই।
মানে দুইজন দিয়ে আলগাইতে হবে। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হবে, একেবারে
এই যে দেখেন কম্বল, এই যে 1800 টাকায়, এই যে দেখেন 1800 টাকায় কম্বল, মাত্র 1800 টাকা।
মাত্র 1800। এই বিদেশি কম্বল এত কমে, পানির দামে সারা বাংলাদেশ মাত্র 1800 টাকায় মেড ইন কোরিয়ার কম্বল কিন্তু নিতে পারবেন।
বিদেশি কম্বল মাত্র 18, মেড ইন কোরিয়া মাত্র 1800 টাকা, পানির দামে সারা বাংলাদেশ।
যদি একটু দর্শক আপনাদেরকে দেখাই, গ্লেজটা দেখেন, ওরে ভাই একেবারে টুকটুকে লাল।
টুকটুকে লাল, এভেলেবেল কালার হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
ওকে, খুব চমৎকার কিন্তু এই কম্বলটাও নিতে পারবেন। অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু হবে,
এই যে দেখেন ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার মাত্র 2500, 2500।
অনেক অনেক। ল্যাভেন্ডার 2500, ব্লুজ 2050, ডলফিন 4.5 কেজি 3100 টাকা, ডলফিন 7 কেজি 4500।
এই যে ব্রুস 2050। এই যে ডলফিন 4.5 কেজি মাত্র 3100 টাকা। এই যে ডলফিন, এই যে 7 কেজি মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০।
এত কমে কেমনে দিচ্ছেন?
বাংলাদেশের প্রথম আমরাই দিচ্ছি বড় ভাই পানির দামে কম্বল।
পানির দামে কম্বল
বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি 600 টাকায় বিদেশি কম্বল, 600 টাকায় বিদেশি কম্বল, 600 টাকায় বিদেশি কম্বল।
600 টাকায় বিদেশি কম্বল কিন্তু নিতে পারবেন আপনারা, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন বড় ভাই, এই যে কম্বল, কম্বল, এই যে বড় ভাই এভেলেবেল কালার হবে, পানির দামে কম্বল।
অনেক এই যে দেখেন কম্বল, কম্বল পানির দামে কিন্তু কম্বল দেখেন, খুবই
এই যে ভাই, এই যে ভাই খাতার দামে কম্বল, কাতার দামে কম্বল মাত্র 2050, 2050, 3 কেজি 800 গ্রাম মাত্র 2050।
খাতার দামে কম্বল। কত টাকা প্রাইস? মাত্র 2050, 3 কেজি 800 গ্রাম, 2050 হলে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। হ্যাঁ, এই যে বড় ভাই বিদেশি কম্বল মাত্র 600, মাত্র 600 আছে, এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে।
মাত্র 600। আছে তো আপনাদের কাছে? ওরে গোল্ডেনের মধ্যে,
বিদেশি কম্বল মাত্র 600, বিদেশি কম্বল মাত্র 600।
গোল্ডেনের মধ্যে কিন্তু গোলাপ ফুলগুলা মনে হইতেছে জীবন্ত ফুল বাগান থেকে বসায় দিছে।
অবশ্যই।
একেবারে দেখেন কতটা জীবন্ত ফুলগুলা দেখেন, জাস্ট ওয়াও, একটা থেকে একটা।
ওয়াও, Just wow.
ওকে, ক্যাঙ্গারু, ওকে, আচ্ছা সবাই জানে।
এই যে ক্যাঙ্গারু, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই চিনে, সবাই জানে, মাত্র 2050।
মাত্র
3 কেজি 800 গ্রামের কম্বল মাত্র 2050।
ভাই এটা সিঙ্গেল না ডাবল?
ডাবল, ডাবল, সব ডাবল বড় ভাই, সিঙ্গেলের দিন শেষ।
ডাবল হবে, সিঙ্গেলের দিন কিন্তু শেষ। খুবই চমৎকার ফুলটা দেখেন একেবারে কতটা গ্লেজি।
হ্যাঁ, সব ডাবল।
প্রত্যেকটা কম্বল আমি কিন্তু ধরে ধরে কাছ থেকে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
যাতে ভালো করে কোয়ালিটিটা বুঝতে পারেন আপনারা।
অবশ্যই অবশ্যই এভেলেবেল কালার হবে, এভেলেবেল।
ওকে, তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে দাদা, আমাদের হোয়াটসঅ্যাপ এবং you number দেওয়া আছে, ভিডিও কলে মাল দেখে পছন্দ করবে। যত টাকারই কম্বল নেন না কেন প্রথমত 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পরপর দিবেন।
আচ্ছা, সারা বাংলাদেশের।
সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায়।
ওকে, আমরা দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু কম্বলের কালেকশন কিন্তু থাকবে।
এই যে মেড ইন Thailand, Thailand 3 KG 200, মাত্র 2300, 2300, 2300 টাকা বিদেশি কম্বল, 3 কেজি 200 ফ্যামিলি সাইজ।
Thailand, okay, 200, 2300, 2300, বিদেশি কম্বল 3 কেজি 200 কিন্তু হবে। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। ভাইয়া এপিট ওপিট কি দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই।
প্রত্যেকটা কিন্তু দেখেন একেবারে এপিট ওপিট কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে।
এই যে
খুবই চমৎকার ডিজাইন গুলা কিন্তু হবে। মাত্র কত টাকা?
ফ্রি, ফ্রি, শেয়ার করলে কম্বল ফ্রি, শেয়ার করলে কম্বল ফ্রি, ফ্রি 100% শেয়ার করলে কম্বল ফ্রি।
কি কন, কেমনে? ওরে ফ্রি, আসলেই শেয়ার করলে কয়জন রে?
5 জন 100 শেয়ার করে স্ক্রিনশট দিবে, কম্বল ফ্রি,
5 জন। 100 শেয়ার করে কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু কম্বল কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশ থেকে।
কম্বল ফ্রি সারা বাংলাদেশ থেকে।
ওকে দর্শক, তো আপনার কাছে যারা দোকানে আইসা অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের দোকানে আইসা অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা দোকানে শোরুমে আসবে, আমাদের শোরুম হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, মা বাবার দোয়া। ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, মা বাবার দোয়া 2 নম্বর দোকান। আপনার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিট পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, একদম মেন রাস্তার সাথেই, হানিফ ফ্লাইওভারের সাথেই আমাদের শোরুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তো অ্যাভেলেবেল আপনারা।
অবশ্যই অবশ্যই, এবং গুলিস্তান আইসা আমাদের নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, চমৎকার কিছু কম্বলের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখালাম। এই শীতে সবার কিন্তু একটা কম্বল কিন্তু লাগবেই।
অবশ্যই অবশ্যই
পানির দামে কিন্তু আজকে আপনাদেরকে কম্বল কিন্তু দেখানো হয়েছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই।